বন্ধুরা, এই যে আমার মামি, আর মামির এখন চুল কেটে দেবো।
রাধে রাধে বন্ধুরা, পূজানাথ আসাম ব্লগে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে আমার মামি, মামিকে চুল কেটে দিচ্ছি। মামিকে চুল কেটে দেওয়ার কারণ হয়েছে আমার বোনের আজকে স্বর্ণবস্ত্র, তার জন্য মামি অল্প স্টাইল করবে, তো আমি স্টাইল করে দিচ্ছি মামিকে। আর এটা হয়েছে সেকেন্ড পার্ট ভিডিওর, কারণ ফার্স্ট পার্টে বলেছিলাম যে ভিডিও লম্বা হয়ে যাব, একটু একটু করে ভিডিও আপলোড করব, কারণ সবাই তো বোরিং হয়ে যায়। 7 সেকেন্ডের ভিডিও দেখার কারোর ধৈর্য নেই, আর এত লম্বা 6-7 মিনিটের ভিডিও দেখব, তার জন্য পার্ট পার্ট করে দিচ্ছি। তো এদিকে আমার মোবাইলটা কে জানি ধরেছে, ভগবান! আমি আজকে যখন আমি ভিডিও এডিট করতে বসেছি, তখন আমার মোবাইলের ভিডিওর এই অবস্থা, কোনো কিছুতেই মিলাতে পারছি না, একটা ছোটো একটা বড় এইরকম। তারপর বলছি আমার বোনের বিয়ের স্মৃতি তো কিছু রাখতে হবে, তার জন্য আর আপলোড করে দিচ্ছি, কারণ যার ভালো লাগবে দেখবে, যার ভালো লাগবে না দেখবে না। কারণ এটাতে ভিউজ না আসলেও আমার কোনো যায় আসে না, কারণ এটা আমার বোনের বিয়ের, কোনো দিন হলে আমরা সবাই দেখতে পারবো। তার জন্য মোবাইল থেকে তো আর ডিলিট হবে না, ফেসবুকে আপলোড করলে কখনো ডিলিট হবে না, মোবাইল থেকে যদি ডিলিট হয়ে যায়, তার জন্য রেখেছি। কারণ মোবাইলের কোনো খবর ছিল না। আমি নিজে দেখো, আমি নিজে ভিডিও বানাচ্ছি, কিন্তু আমি একবার সিধা করে মোবাইলটা ভিডিও বানাচ্ছি, একবার ব্যাকা করে ভিডিও বানাচ্ছি, কি জানি না। আমি আজকে 6 মাস পর, আমার বোনের বিয়ের 6 মাস হয়ে গেছে, 6 মাস পর আমি আজকে ভিডিও এডিট করতে বসে আমি এই অবস্থা ভিডিও দেখে আমি বলছি, যা যাই হোক আজকে আমি ভিডিওটা আপলোড করব, কিন্তু মানুষে দেখলে দেখ, না দেখলে নাই, কিচ্ছু না। আমার ভিডিওটা আমার বোনের স্মৃতি আমার এখানে থাকবো, তার জন্য বিয়ের স্মৃতিগুলি। এই শুধু কেউ ক্যামেরাম্যান তো আসে নাই, তার জন্য আমাদের তরফ থেকে, মেয়ের পার্টি থেকে তো ক্যামেরাম্যান আসে নাই ভিডিও করার জন্য, তার জন্য আর ইয়ে করছি। তো আজকে আমার বোনের স্বর্ণবস্ত্র তো তৈয়ারি হচ্ছে, আমার বোনকে রেডি করানো হচ্ছে এদিকে। আর এদিকে আমরা সবাই রেডি হচ্ছি। আর ভিডিওর সতিয়ানাশ হয়ে গেল, কি বলবো, সতিয়ানাশ, সতিয়ানাশ बोले ना हिंदी में, सत्यानाश हो गया, तो ऐसा ही कुछ हुआ है वीडियो के साथ, क्योंकि मैं कैसे वीडियो कर रही हूँ कोई मुझे भी नहीं पता, आज इतने दिन बाद, ठीक है। तो मुझे हिंदी भी अच्छे से नहीं आता। তো ওই দেখো বলছি, আমার মাসি, ছোটো মাসি, একজন একজন করে আত্মীয় স্বজন সবাই আসছেন। আর ছোটো মাসি আসছেন, এসেছেন, সরি, এসেছেন, আমার মাথা খারাপ হয়ে গেল। তারপরে দেখো আমার মেসো ডবকা ওদের ঘর, তো একজন একজন করে সবাই আসছেন। আর এদিকে উঠানেও, আমাদের ঘরে এখন পর্যন্ত প্যান্ডেল করা হয় নাই, আস্তে আস্তে হচ্ছে।
তাড়াহুড়ো করে বিয়েটা হচ্ছে, জানি না কেন। আর একজন একজন করে সবাই রিলেটিভ আসছেন দেখো। আর এইটা হচ্ছে আমার ছোটো মাসির ছেলে। আমি এত বড় হওয়ার পর দেখেছি, কারণ আমি ওকে দেখিই নাই, প্রথম দেখেছি। এই যে হচ্ছে বৌদি মিন্তি তিতি, মীনাক্ষী দেবী। আর এই যে আমার বোনকে মেকআপ আর্টিস্ট, আমার ছোটো বোন হচ্ছে মেকআপ আর্টিস্ট, ও মেকআপ করে দিচ্ছে। <laughs> Permanent professional makeup artist না, মেকআপ আর্টিস্ট না। আর এই যে হচ্ছে আমার মামা। আর আজকে আবার কথা বলতে আমার অল্প সর্দি কাশি পেয়েছে, ইগনোর করবে। আর এইদিকে দেখো আমার মামা, অনেক বছর পর আমি সব, বিশ্বাস করবে না বন্ধুরা, অনেক বছর পর আমি সবাইকে দেখতে পাচ্ছি, কারণ বিয়ের পর মানে ওরকম হয়েছে কারোর সাথে দেখাও হয় নাই। আর এই যে শিল্পা শেট্টি বৌদি, ক্যাটরিনা, তারপর দেখো মাধুরী দীক্ষিত, সবাইকে অনেক সুন্দর লাগছে, সবাই সাজুগুজু করছে। আর এই যে বৈষ্ণবনী দিদি, তো এই যে বৈষ্ণবনী দিদি আর ওনার মেয়েও বৈষ্ণবনী দেখো। আর সবাই এখানে রেডি হয়ে, দিদি বলছে কি করছিস, মানে আমি ভিডিও করার সময় সবাই একটাই কথা বলে, কি করছিস, কাকে দেখাচ্ছিস, কিন্তু কেউ জানে না যে আমি ব্লগিং করছি। ওরা ভাবছে কি কার সাথে ভিডিও কলে কথা বলছি নাকি। তো সেটাই তো আমাদের এই ঘরটা, আমাদের ঘরে কোনো প্রোগ্রাম হলে এইটা হয়ে যায় মেকআপ রুম, মেকআপ আর্টিস্টের রুম হয়ে যায়। আর এই রুমটার মধ্যেও কেন জানি না সবাই বসবো, এখন যেভাবে দেখতে পাচ্ছ তোমরা সবাই বসে আছে বিছানার মধ্যে, সেম টু সেম এইভাবে সব সময় আমাদের করে যে কোনো প্রোগ্রাম হোক যা হোক, এই রুমটার মধ্যে কেন জানি না সবাই অনেক মানে বসতে অনেক ভালোবাসে, যে আসে এই রুমেই বসে। তো আমিও জানি না, আমি নিজেই এই রুমের মধ্যেই বসি। এই রুমটা হয়েছে আমার, আমার ছোটো বোনের, আমার মেজো বোনের। এই রুমেই আমি ছিলাম বিয়ের আগে, অনেক মানে স্মৃতি আছে এই রুমটার মধ্যে। তারপর দেখো সবাই এসেছে। আর আমাদের বাঙালিদের মধ্যে তো একটা নিয়ম আছে, তোমার কিচ্ছু হওয়ার আগেই তো সবাই গান, তোমার বিয়ের গান আছে না এগুলি, তারপর অধিবাসের গান, এইটা তো অধিবাস না, এটা হয়েছে তোমার স্বর্ণবস্ত্র। তো কী কী গান গাচ্ছে, ওদের গানগুলি আমি ভালো করে বুঝিও না। আর এইদিকে হচ্ছে না, এই দেখো একজন বৌদি, তো রান্ধুনি বৌদি, বৌদি মানে রান্ধুনি না, বৌদিই হয়, সবাই হেল্প করছেন এটাই। ওনার সাথে কিন্তু আমার অনেক মিলে, একদম হাসি দামালি, মানে দেখলেই হলো। আর এই যে আরেকজন বৌদি, ওরা দুজন বৌদি কিন্তু অনেক ভালো, আর ওদের মনও অনেক ভালো, কিন্তু ওদের সাথে কিন্তু সত্যি আমার খুব মিলে, একদম মানে ফ্রেন্ডের মতো কথা বললে মানে হলো। আর তো ওদের কথা কখনো কখনো মনে পড়ে, ঘরে যাওয়ার পর ওরা দেখলেই হলো, আমিও মানে ওদের সাথে অল্প হাসির ধামালি করেই যাই। তারপর দেখো এইদিকে সবাই এসেছেন, এই যে আমার দিদিমণি, ঠাকুর দিয়ে। আর এই যে আমার ভাইকে আমি চেতাচ্ছি, বলছি, "বোনের বিয়ে লাগছে রে, এখন কত কষ্ট করতে হবে।" সত্যি অনেক, আমার তিনটা ভাইয়ের অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে। কষ্ট মানে কি, বোনের বিয়েতে তো করতেই হবে, ভাই তো করতেই হবে, ভাইয়ে না করলে কে করবে বলো? আর ওই যে এসেছেন ছেলের বাড়ির পার্টি, তো ওরা আসার পর সবাই মানে আশ্চর্য, এত মানুষ দেখে ওরা বলে ভাবতেই পারে নাই। জানি না কোন দেশের নিয়ম, ওরা কোন লালা টাউনের মানুষ বলতে পারছি না, কিন্তু ওরা বলে কোনোদিন সমাজ দেখে নাই, কোনোদিন এগুলি নিয়ম দেখে নাই, কোনোদিন গান কীর্তন শুনে নাই। ওরা ভাবছে কি ফ্যামিলি ফ্যামিলি হবে, তো ওরাই ভাবছে হয়তো ওদের এখানে নাই এত কিছু এগুলি নিয়ম টিয়ম, তো আমাদের তো গ্রামে তো হয় এগুলি নিয়ম। তার জন্য ওদেরকে খারাপ পাই নাই আমরা, কারণ ওরা তো অনেকেই আছে, আমরাও আছি, অনেক জায়গার নিয়ম আমরা জানি না। তো এদিকে ঠিক তোমার স্বর্ণবস্ত্র ঝাঁপি ঘরে ঢুকানো হচ্ছে জোকার দিয়ে। তো ভিডিওর আমি সব কিছু রেকর্ডিংগুলি কাট করেছি, ভয়েস ওভার যা দিয়েছিলাম, মানে হয়েছিল আগে, তো সব কাট করেছি, কারণ অনেক হুলস্থুল দেখো। আর মানুষ দেখেছো বিয়েতে কত মানুষ, বৌভাতে গিয়েছি আমরা 150 জনের উপরে মানুষ বৌভাতে। <laughs> কি বলবো, আমাদের ফ্যামিলি, আমাদের আত্মীয় স্বজন অনেক বেশি বন্ধুরা, অনেক বেশি। কাকে রাখবো, কাকে নিয়ে যাব, ওরকম বিয়েতে অনেক প্রবলেম হয়েছে, বলছি না। আর এখানে দেখো, তো আমার বোনকে এখন সাজিয়ে গুছিয়ে বসানো হলো। আর ওদের নিয়ম কিন্তু বহুত অন্যরকম, অনেক অন্যরকম। ওরা হয়েছে চাটগাইয়া ডিস্ট্রিক্টের। চাটগাইয়াটা আমরা প্রথম শুনেছি, পড়ালেখা পেয়েছি, কিন্তু এইবার আমার বোনের বিয়ে হবে যে এই ডিস্ট্রিক্টে, আমরা ভাবতেই পারি নাই সত্যি। কোনো দিনই ডিস্ট্রিক্টের মানে নাম আমাদের কোনো বোনেরও মানে এরকম ডিস্ট্রিক্টে বিয়ে হয় নাই, কিন্তু নতুন একটা ডিস্ট্রিক্ট পেয়েছি চাটগাইয়া। তো ভালো ভালো লাগলো, সবার সাথে মিলিয়ে মিশে কথা বললাম, সবাই হাসি ফুর্তি করলো। আর এইদিকে সব নিয়ম টিয়ম করা হচ্ছে, তো ওকে সবাই আশীর্বাদ করছেন। আর উনি হচ্ছেন ছেলের বড় দিদি। তো ছেলের বড় দিদির ঘরের থেকে আমার বোনের বিয়ে হবো, কারণ ছেলের ঘর হয়েছে গুয়াহাটি, আর গুয়াহাটিতে কেউ নেই ছেলে, তার জন্য দিদি এর দায়িত্বটা নিয়েছে। দিদিকে অনেক, এইরকম দিদি পাওয়া ভাগ্য, অনেক ভাগ্য, সত্যি বলছি। ওরকম এটা বিয়ে হচ্ছে একটা, মানে সবে বিয়ের দায়িত্বটা নিতে চায় না, কিন্তু ওর দিদি নিয়েছে যে, সেটাই অনেক ধন্যবাদ দিদিকে। আর বিয়ের সম্বন্ধে কথা বলতেও চায় না কেউ, তো তার জন্য মানে দিদি এত কিছু করেছে, আমরাও দেখে মানে অবাক যে দিদি দুটা মেয়ে আছে, দিদি এত দায়িত্ব নিয়েছে, ছেলের জন্য এত কিছু করছে, নিজের ভাইয়ের জন্য, এইটাকেই বলে ভালোবাসা। দেখো, সেটাকেই ভালোবাসা বলে। আর কি বলবো বন্ধুরা, সবাই আশীর্বাদ করছেন আর আমার ভিডিওর সত্যানাশ হয়ে গেল। আমরা সবাই দেখছি, আর আমি তো বিশ্বাস করবে না, আমাকে দেখো, সব থেকে কালো আমাকে লাগছে, কারণ আমি বোনের বিয়ে মানে ফাইনাল হওয়ার পর থেকে যে আমার চোখের থেকে জল পড়ছে, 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 আমি একদম মানে কি বলবো, পদে পদে মানে আমার চোখের থেকে জল বের হচ্ছে, একদম শুকিয়ে গিয়েছিলাম। তারপর যেই দেখে কি হলো, এত কালো তো লাগছে তোকে, এত কালো লাগছে, বিয়ের দিন আমাকে এত কালো লাগছিল, স্বর্ণবস্ত্রের দিন এত কালো লাগছিল, মানে আমার মুখে হাসিই নেই, ভিতরে কোনো হাসি খুশিই নেই, ওরকম হয়ে গিয়েছিল। যত নিজের বোন ভাবছি আর ঘরে যাওয়ার পর তো বোনকে পাবো না। তো এবার যখন আমি গিয়েছিলাম ঘরে বাসন্তী পুজোর সময়, তখন ওকে দেখি নাই, কিন্তু আমি বহুত চিৎকার করে করে কাঁদছিলাম, কেন দেখতে পাচ্ছি না ওকে।
ওর শাশুড়ির শরীরটা বেশ ভালো থাকে না, বিয়েতে আসতে পারবো না, তার জন্য আজকেই ওকে আমার মা সমঝিয়ে দিল ওর শাশুড়ির কাছে। রাধে রাধে।